আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিতে। চকলেট পাউন্ড কেক পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায়, সকল টিপস সহ চকলেট পাউন্ড কেকের রেসিপিটি শেয়ার করব। আজকের রেসিপিটি ফলো করে নতুনরাও পারফেক্টভাবে চকলেট কেকটি তৈরি করে নিতে পারবেন। chocolate cake ছোট বড় সবাই অনেক পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা তো বেশি মজা করে খায়, তাই বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন। 2 থেকে 3 দিন বাইরে রেখে খাওয়া যাবে, আর নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ খেতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওতে চলে যাই। দুটি ডিম দিয়ে চকলেট কেকটি তৈরি করে দেখাবো। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। 1 কাপ ময়দা নিয়েছি। ময়দাটা কাপের সমান করে নিতে হবে, বেশি নিলে হবে না।
ময়দার
পরিবর্তে আটা দিয়েও করে নেওয়া যাবে। 1/4 কাপ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ। কফি পাউডার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। কফি পাউডারটা দিলে কালারটা আর ফ্লেভারটা খুব সুন্দর হয়। দিয়ে দিব বেকিং পাউডার 1 চা চামচ, সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, আর 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি স্বাদটা অ্যাডজাস্ট করার জন্য। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নেব। শুকনো উপকরণে দলা পাকিয়ে থাকে, এভাবে ভালোভাবে চেলে নিলে দলা পাকাবে না। সবগুলো উপকরণ ব্যাচেলার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এক সাইড করে এটাকে রেখে দিচ্ছি, পরবর্তী প্রস্তুতি নিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটা তৈরি করার জন্য একটা বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি 2টা ডিম। আর ডিমের কুসুমটা আমি আলাদা করে সাদা অংশটা প্রথমে বিট করে নিব। ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। এই কাজটা আপনার ইচ্ছে করলে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে করলে একটু বেশি সময় লাগে। প্রথমে একটু ফেনা করে নিচ্ছি। ফেনা করে নেওয়ার পর এখানে অ্যাড করব চিনি। 1 কাপ আটার জন্য এখানে আমি 1 কাপের কিছু কম, হাফ কাপের চেয়ে বেশি চিনি নিয়েছি। মিষ্টিটা কম খেতে চাইলে হাফ কাপ চিনি নেবেন, আর মিষ্টিটা একটু বেশি পছন্দ করলে 1 কাপ চিনিও দিয়ে করে নেওয়া যাবে। তো আমি বিটার দিয়ে আরও 1 মিনিটের মতন বিট করে নিব। আর একেবারেই চিনিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে 3 থেকে 4 বারে চিনিটা দিতে হবে। প্রশ্ন থাকতে পারে ইলেকট্রিক বিটারের স্পিড কত দেবেন। এখানে আমি ইলেকট্রিক বিটারের স্পিড 2 থেকে 3-এ রেখে করে নিচ্ছি, অর্থাৎ মিডিয়ামে রেখে করে নিচ্ছি। এবার এখানে ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। আর ডিম থেকে যে খারাপ একটি গন্ধ আসে এর জন্য এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ।
হাফ কাপ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। রান্নার রেগুলার তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়েও করে নিতে পারেন। তো হাফ কাপ দিয়ে দিচ্ছি। তেলটা বেশি মনে করলে কমিয়ে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। 1 মিনিটের মতন বিট করে নিচ্ছি। বিট করে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা সাদা আর ঘন হয়েছে, দেখতেই পাচ্ছেন। এ অবস্থায় বিটটা আমি খুলে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো ব্যাটারের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। একসাথে সবগুলো দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আলতোভাবে সময় নিয়ে এই কাজটি করতে হবে। তো কিভাবে করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। এখানে লিকুইড দুধ অবশ্যই দিতে হবে, তা না হলে ব্যাটারটা ঘন হয়ে যাবে। 1/3 কাপ আমি এখানে লিকুইড দুধ দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মেশাতে 3 থেকে 4 মিনিট লেগেছে। মেশানোর পরে এর ঘনত্বটা ঠিক এরকম হবে। কেক বানানোর জন্য মোলটা আগে থেকে রেডি করে রেখেছি। এবার কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কেকের মোলটা পুরো ভরে দেওয়া যাবে না, অর্ধেক করে দিতে হবে, কারণ অর্ধেক করলে এর ডাবল হয়ে যাবে। আর 2টা ডিম 1 কাপ আটায় এর মোলটা পারফেক্ট। একটু হাত দিয়ে ঝাঁকিয়ে নিচ্ছি, ভিতরের বাবলসটা বেরিয়ে যাবে। এবার কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে উপরে সাজিয়ে দিচ্ছি। চাইলে স্কিপ করতে পারেন বা এর সাথেও কিশমিশও অ্যাড করতে পারেন। আগে থেকে গ্যাসের চুলায় হাই ফ্লেমে একটা হাঁড়ি আমি ভালোভাবে 10 মিনিট গরম করে নিয়েছি। অবশ্যই গরম করে নিতে হবে। এবার কেকের মোলটা আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে 30 মিনিট অপেক্ষা করতে হবে। 30 মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, কেকটা ফুলে ডাবল হয়ে গেছে। একটু কাঁটা চামচ দিয়ে আমি চেক করে নিচ্ছি, কাঁটা চামচটা কত সুন্দর ক্লিন এসেছে, অর্থাৎ কেকটা কুক করা হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। চকলেট পাউন্ড কেকটা অনেক সফট আর মজার হয়েছিল। আলহামদুলিল্লাহ, আশা করি ঠিকঠাক পারফেক্ট চকলেট কেকের রেসিপিটি শেয়ার করতে পেরেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন। কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।